বিদ্যুৎ কেন্দ্র বিষয়ে তার বিস্তারিত বক্তব্য রেখেছেন। তিনি এই কেন্দ্র সুন্দরবনের কোনো ক্ষতি করবে না এই দাবি করে বেশ কিছু তথ্য উপাত্ত দিয়েছেন। এছাড়া সুন্দরবন রক্ষায় যে আন্দোলন চলছে তা নিয়েও বক্তব্য রেখেছেন। এর আগে বিএনপি নেত্রী এই বিষয়ে সাংবাদিক সম্মেলন করেছে। এসব বিষয়ে জাতীয় কমিটির বক্তব্য উপস্থাপনের জন্যই আমরা আজকের এই সাংবাদিক সম্মেলন আহ্বান করেছি। আমরা প্রধানমন্ত্রীর কয়েকটি যুক্তি তথ্য পরীক্ষা করব এবং সেই সাথে সঠিক তথ্য আমাদের বক্তব্য একে একে পেশ করব। প্রধানমন্ত্রী প্রথমেই দাবি করেছেন, গ্যাসের মজুদ দ্রুত হ্রাস পাওয়ায় অদূর ভবিষ্যতে বিদ্যুৎ কেন্দ্রে আর গ্যাস সরবরাহ করা সম্ভব হবে না। আমরা বলছি সঠিক তথ্য এবং আমাদের বক্তব্য হচ্ছে, এই মুহূর্তে বাংলাদেশে উত্তোলনযোগ্য বারো বছরের নিশ্চিত রিজার্ভ চোদ্দ ট্রিলিয়ন ঘনফুট গ্যাস আছে। এই মুহূর্তে দেশের তেষট্টি ভাগ অর্থাৎ পাঁচ হাজার চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ গ্যাস দিয়ে উৎপাদিত হচ্ছে। নবায়ন সহ বিদ্যুৎ বিভিন্ন উদ্যোগ মিলে প্রায় পনেরোশো মেগাওয়াটের বাড়তি উৎপাদন এখনই করা সম্ভব। যারা একসময় চিৎকার করেছে বাংলাদেশ গ্যাসের উপর ভাসছে, তারাই আজকে গ্যাস সংকট জিয়ে রেখে তার অজুহাতে দেশ বিধ্বংসী বিভিন্ন প্রকল্পকে জায়েজ করবার চেষ্টা করছে। সে সময় জনপ্রতিরোধের মাধ্যমে আমরা গ্যাস রপ্তানির চক্রান্ত মোকাবেলা করতে পেরেছি বলে আজ দেশে বিদ্যুৎ শিল্প কলকারখানা চলছে। বঙ্গোপসাগরে বিশাল গ্যাস মজুদের সম্ভাবনা আমাদের প্রস্তাব না মেনে উপরন্তু নানা রকম নির্যাতনের মধ্যে আমাদের ফেলে কনোকো ফিলিপসের সাথে চুক্তি করায় গ্যাস অনুসন্ধান ও উত্তোলনে দেশ পিছিয়ে গেছে। নইলে এতদিনে আরো বৃহৎ গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন সম্ভব হতো। সরকার এখন বিনা দরপত্রে পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে দায় মুক্তি আইন ব্যবহার করে সমুদ্রের গ্যাস ব্লকগুলো এমনভাবে বিদেশি কোম্পানিকে দেবার পরিকল্পনা করছে যাতে গ্যাসের দাম আমদানি করা গ্যাসের চাইতেও বেশি পড়ে। বিভিন্ন বিদেশি কোম্পানির মধ্যে ভাগবাটোয়ারা না করে আমাদের প্রস্তাব অনুযায়ী অগ্রসর হলে কয়েক দশকের বিদ্যুৎ চাহিদা কম দামে পরিবেশ বান্ধব উপায়ে পূরণ করা এখান থেকেই সম্ভব হতো। এটা করলে সুন্দরবন ধ্বংস, রূপপুর মহাবিপদ বা বাঁশখালী হত্যাকাণ্ড কোনোটিরই দরকার হতো না। কুইক রেন্টালের দুষ্ট চক্রে অর্থনীতিকে ফেলতে হতো না। গ্যাস ও বিদ্যুতের দাম বাড়াতে হতো না। এই পরিস্থিতির জন্য অতএব সরকারের ভুল নীতি ও দুর্নীতি দায়ী। এখনো সঠিক নীতি ও ব্যবস্থা গ্রহণ করলে এসব ফাঁদ থেকে বের হওয়া সম্ভব। তারপর রামপাল বিদ্যুৎ কেন্দ্র নিয়ে প্রধানমন্ত্রীর দাবি, ultra super critical power plant বসানো হবে, সবচেয়ে গুণগত মানসম্পন্ন কয়লা ব্যবহার করা হবে, ইএসপি থাকবে, এফজিডি দিয়ে ছিয়ানব্বই ভাগ সালফার গ্যাস শোষিত হবে, দুইশো পঁচাত্তর মিটার চিমনি দিয়ে যে গ্যাস নির্গত হবে তা বিদ্যুৎ কেন্দ্রের এক দশমিক ছয় কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ থাকবে। অন্যান্য গ্যাসের ঘনত্ব বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার স্বীকৃত মাত্রার চেয়ে কম থাকবে।
সঠিক তথ্য আমাদের বক্তব্য হচ্ছে, ultra super critical power plant বসানো হলেও এই বিদ্যুৎ কেন্দ্র থেকে বছরে সাতাত্তর লাখ টন কার্বন ডাই অক্সাইড নির্গত হবে। ইএসপির দক্ষতার শতকরা নব্বই ভাগ হলেও যখন উন্নত মানের কয়লা ব্যবহার করা হয় তখন এর দক্ষতা অনেক কমে যায়। ফলে দৃশ্যমান দূষণ কমলেও অদৃশ্য দূষণ, অর্থাৎ যেসব পার্টিকেলের আকৃতি দুই দশমিক পাঁচ মাইক্রন বা এর চেয়ে ছোট, সেসবের দূষণ বেড়ে যায়। এফজিডি দিয়ে সালফার গ্যাসের নির্গমন কমানোর পরও এখান থেকে বছরে পনেরো হাজার চারশো টন সালফার গ্যাস নির্গত হয়। দুইশো পঁচাত্তর ফুট চিমনি দিয়ে নির্গমনের ব্যবস্থা থাকলেও এসব ক্ষতিকর গ্যাস এবং অদৃশ্য পার্টিকেল বিলীন হতে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো কিলোমিটার দূরত্ব পার হতে হয়। বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশে তাপমাত্রা এখানকার কার্বন ডাই অক্সাইড নির্গমনের কারণে বেশ খানিকটা বেড়ে যায়, যার প্রভাবে সরকারি ভাষ্যমত সরকারের ভাষ্যমতে চোদ্দ কিলোমিটার দূরে সুন্দরবনও গরম হয়ে যায় এবং নির্গত কার্বন ডাই অক্সাইড এক দশমিক ছয় কিলোমিটারের মধ্যে আটকে রাখা অসম্ভব এবং অবাস্তব। কয়লা বিদ্যুৎ কেন্দ্রের দূষণ বিষয়টা এরকম যে যে কোনো টেকনোলজি ব্যবহার করলে এই দূষণ শতভাগ দূর করা যায়। উদাহরণস্বরূপ এফজিডি। এফজিডি ব্যবহার করে বিপুল অর্থ ব্যয়ের মাধ্যমে বাতাস থেকে সালফার অনেকখানি অপসারণ করা সম্ভব হলেও এর ফলে পানি দূষণ বেড়ে যায়। এর বিপদ হলো, এগুলি ব্যবহারের বিপদ হলো কয়লা ও লাইমস্টোন থেকে এফজিডি ওয়েস্ট ওয়াটারে চলে আসা দ্রবীভূত কঠিন পদার্থ, ভাসমান কঠিন পদার্থ, অ্যামোনিয়া, বিষাক্ত ভারী ধাতু যেমন আর্সেনিক, মার্কারি, সেলেনিয়াম, বোরন ইত্যাদি। ব্যবহৃত কয়লা ও লাইমস্টোনের ধরন ধরন অনুযায়ী এসবের মাত্রা বিভিন্ন রকম হয় বলে এসব পরিশোধনের কোনো একক পদ্ধতি নেই। উপরন্তু এগুলো পরিশোধন করা দুরূহ ও ব্যয়সাপেক্ষ। বায়ু বায়ু দূষণ মুক্ত করার জন্য স্ক্রাবার ব্যবহার করা হবে জেনে দশ বছর আগের ঘটনা, দুই হাজার ছয় সালে মার্কিন যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় হ্যাটফিল্ডস ফেরি কয়লা বিদ্যুৎ কেন্দ্রের দূষণের ভুক্তভোগীরা খুশি হয়েছে, কিন্তু পরে দেখা গেল স্ক্রাবার ব্যবহার করার ফলে বাতাস কিছুটা দূষণমুক্ত হচ্ছে, কিন্তু তা বদলে দূষিত হচ্ছে পানি। এই প্রক্রিয়ায় সৃষ্ট বিপুল পরিমাণ তরল বর্জ্য ফেলা হচ্ছে পার্শ্ববর্তী নদীতে, যে নদী তিন লক্ষ পঞ্চাশ হাজার মানুষের খাওয়ার পানির যোগান দেয়। সেখানে চব্বিশ কিলোমিটার দূরে বসবাসকারী মানুষও তাই বলে, মনে হচ্ছে তারা আমাদেরকে নিঃশ্বাসের মাধ্যমে বিষ গ্রহণ থেকে মুক্তি দিয়েছে, বিনিময়ে আমাদেরকে সেই বিষ পানির সাথে পান করতে হচ্ছে। প্রধানমন্ত্রী এরপরে আরেকটি দাবি করেছেন যে বায়ু প্রবাহ সুন্দরবনের বিপরীত দিকে, সুন্দরবনের উল্টো দিকে প্রবাহিত। তিনি মানে বলতে চেয়েছেন, তার বক্তব্য থেকে যেটা এসছে সেটা হচ্ছে সুন্দরবনের দিকে কোনো বায়ু প্রবাহিত হবে না।
আমাদের বক্তব্য এবং সঠিক তথ্য হচ্ছে, সরকারি নির্দেশ দিয়ে বায়ু প্রবাহ নিয়ন্ত্রণ করা যায় না বললেও বছরে অন্তত চার মাস বাতাস বিদ্যুৎ কেন্দ্র এলাকা থেকে সুন্দরবনের দিকে প্রবাহিত হবে। সরকারি ইআই রিপোর্টে এই তথ্য স্বীকার করা হয়েছে, যেটা প্রধানমন্ত্রী যা বলছেন তার বিপরীত। নভেম্বর থেকে ফেব্রুয়ারি বছরের এই চার মাস বিদ্যুৎ কেন্দ্র থেকে বাতাস সুন্দরবনের দিকে প্রবাহিত হবে, এটা হচ্ছে ইআই রিপোর্টের কথা। গরমের মৌসুমে আমাদের দেশের বাতাস
কারেন্ট তো আছে। চেঞ্জ দেন, চেঞ্জ চেঞ্জ হয়েছে হয়েছে।
গরমের মৌসুমে আমাদের দেশের বাতাস ঠিক সুন্দরবনের দিক থেকে উত্তর অর্থাৎ ঢাকার দিকে প্রবাহিত হয়, সুন্দরবনের দিক থেকে উত্তর দিকে প্রবাহিত হয়। শীতের মৌসুমে ঢাকার দিক থেকে সুন্দরবনের দিকে প্রবাহিত হয়, উত্তর দিক থেকে দক্ষিণ দিকে। ফলে এই কয়লা বিদ্যুৎ কেন্দ্রের কারণে যে পরিমাণ ক্ষতিকারক বায়বীয় পদার্থ নিঃসরিত হবে, সেটা গরমের মৌসুমে এই ছোট্ট আয়তনের দেশের বাকি বিভিন্ন অঞ্চলের মানুষকে এবং শীতের মৌসুমে সুন্দরবনকে ক্ষতিগ্রস্ত করবে, দূষিত করবে। সুন্দরবনের পরিবেশ বিপর্যয়ের জন্য চার মাস এই প্রবাহই যথেষ্ট। তাছাড়া ঘূর্ণি বাতাস, ঝড় ইত্যাদি নানা কারণে এই চার মাস ছাড়াও বছরের অন্য সময়ও বাতাস সুন্দরবনের দিকে প্রবাহিত হতে পারে। আরেকটি বিষয় হলো, কয়লা বিদ্যুৎ কেন্দ্রের দূষণ শুধু বায়ুবাহিত নয়, এটা মনে রাখতে হবে। কয়লা বিদ্যুৎ কেন্দ্রের পানি দূষণ, শব্দ দূষণ, ছাইয়ের দূষণ, কয়লা পরিবহনের কারণে দূষণ সারা বছর ধরেই ঘটে, তিনশো পঁয়ষট্টি দিন ধরেই ঘটে, যার সঙ্গে বাতাসের দিকের কোনো সম্পর্ক নেই। এরপরে প্রধানমন্ত্রী আবার দাবি করেছেন যে দূষিত বা গরম পানি পশুর নদীতে ফেলা হবে না। সঠিক তথ্য আমাদের বক্তব্য হচ্ছে, পশুর নদীতে যে স্বাভাবিকের চেয়ে দুই ডিগ্রি সেলসিয়াস বেশি গরম পানি ফেলা হবে, সেটা খোদ কোম্পানিরই স্বীকার করা তথ্য। কয়েকদিন আগে প্রথম আলোতে তাদের একটা বক্তব্য ছিল, সেখানেও ছিল। প্রকৃতপক্ষে আরো বেশি গরম পানি ফেলার আশঙ্কা রয়েছে, কারণ কয়লা বিদ্যুৎ কেন্দ্র বিষয়ে জাইকা, জাপানের সংস্থা জাইকার একটি রিপোর্টে থার্মাল ইফ্লুয়েন্ট নির্গমনের ফলে পানির তাপমাত্রা চার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বৃদ্ধি, এর ফলে পানির মধ্যে যত ধরনের প্রাণ আছে মাছ সহ তাদের ক্ষতি হওয়ার কথা উল্লেখ করা হয়েছে। আর effluent treatment plant E T P, এটা ব্যবহারের মাধ্যমে দূষিত পানি পরিশোধন করে নদীতে নির্গমন করা হয়। কিন্তু এটা এখানেও বলা হচ্ছে, বলা হলেও এর কার্যকারিতা নিয়ে আশঙ্কা রয়েছে। বাংলাদেশের জন্য তো বটেই, সাধারণভাবে সারা পৃথিবীর অন্যান্য দেশেও আমরা এই ঘটনাটা দেখি। খরচ কমানোর জন্য কোম্পানি ইটিপি যথাযথভাবে ব্যবহার করতে চায়। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের দুইশো বাহাত্তরটি কয়লা বিদ্যুৎ কেন্দ্র নিয়ে পরিচালিত এক গবেষণায় দেখা যাচ্ছে একশো আটাশিটি থেকে নদীতে পানি নির্গমনের বেলায় আর্সেনিক, বোরন, ক্যাডমিয়াম, সীসা, পারদ এবং সেলেনিয়ামের কোনো সীমা বা মাত্রা মেনে চলা হয়। নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট থেকেও দেখা যাচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের Alabama, Kentucky, North Carolina, Ohio সহ দশটি রাজ্যের একুশটি কয়লা বিদ্যুৎ কেন্দ্র নদী ও জলাভূমিতে federal drinking standard, federal drinking standard মানে হচ্ছে পানীয় পান করার উপযুক্ত পানি যে স্ট্যান্ডার্ডটা ধরা হয়, তার চেয়ে আঠারো গুণ বেশি আর্সেনিক সম্পন্ন পানি নির্গত করেছে। আর ঢাকার নদীগুলোর দিকে যদি আমরা তাকাই, প্রতিদিন নব্বই হাজার ঘনমিটার তরল বর্জ্য কোনো ধরনের পরিশোধন ছাড়াই ডিসচার্জ করা হচ্ছে। ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান কোথাও কোথাও কেউ কোনো কোনো প্রতিষ্ঠান তারা ক্রয় সংগ্রহ করলেও সেগুলো তারা ব্যবহার করে না, কারণ প্রতি মিটার প্রতি ঘনমিটার তরল বর্জ্য পরিশোধন করতে তিরিশ টাকা করে বেশি লাগে। এই তিরিশ টাকা করে প্রতি ঘনমিটার বাঁচানোর জন্য তারা এই টিপি ব্যবহার থেকে বিরত থাকে। এইরকম একটা অবস্থায় কিভাবে আমরা ভরসা করতে পারি যে ঢাকা থেকে বহু দূরে সুন্দরবনের প্রান্তে আরো বহুগুণ বেশি টাকা খরচ করে ঠিকঠাক মতো পানি পরিশোধন করে নদীতে ফেলা হবে? প্রধানমন্ত্রী যখন আমরা বলি বনাঞ্চলের চব্বিশ পঁচিশ কিলোমিটারে ভারতের একটি যে গাইডলাইন আছে সে সম্পর্কে যখন আমরা দৃষ্টি আকর্ষণ করি এবং ভারতের অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করার কথা বলি, সেই প্রসঙ্গে সরকারের বক্তব্য বিভিন্ন সময় আমরা শুনেছি। প্রধানমন্ত্রীও সেদিন বলছেন ভারতের মতো বিশাল দেশের সাথে তুলনা করা আমাদের খাটে না। সঠিক তথ্য এবং আমাদের বক্তব্য হচ্ছে ভারতের তুলনায় বাংলাদেশের জনসংখ্যার গুরুত্ব বেশি, ঘনত্ব বেশি ও বনাঞ্চল, নদী, কৃষি, জীবন জীবিকা ইত্যাদি জালের মতো পরস্পর ওতপ্রোতভাবে জড়িত থাকার কারণে এখানে বরং ক্ষতি আরো বেশি হওয়ার কথা। সেই কারণে ভারত থেকে বাংলাদেশে এসব প্রকল্পের বিষয়ে আরো সাবধান হওয়া দরকার। ভারতে পঁচিশ কিলোমিটার সীমার মধ্যে কয়লা বিদ্যুৎ কেন্দ্র যদি নিরাপদ না হয়, তাহলে বাংলাদেশ ছোট দেশ হওয়ার কারণে সেই কয়লা বিদ্যুৎ কেন্দ্র আরো অনিরাপদ হবে। প্রধানমন্ত্রী বলছেন কয়লা পরিবহনের বেলায় শব্দ, আলো, দূষণ সর্বনিম্ন পর্যায়ে রাখা হবে, কাভার্ড ব্যার্জে করে কয়লা পরিবহন করা হবে। আমাদের বক্তব্য হচ্ছে রামপাল কয়লা বিদ্যুৎ কেন্দ্রের জন্য কয়লা জাহাজ চলাচলের ফলে সুন্দরবনের যে বিপদ, সে সম্পর্কে আমরা যা যা বলেছি সেগুলোর অনেক কিছুই ট্রান্সপোর্ট ইআইএ রিপোর্টেও আমরা দেখতে পাচ্ছি। যে ট্রান্সপোর্ট ইআইএ বলে যে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে ইদানিং, সেখানেও এই বিষয়গুলো আছে। যেমন জাহাজ থেকে কয়লার গুঁড়া ও ধুলা ছড়ানো, জাহাজ ডুবে তেল ও কয়লা ছড়ানো, কয়লার জাহাজ থেকে বর্জ্য নিঃসরণ, আলো দূষণ, জাহাজ রুটের মধ্যে থাকা ডলফিন অভয়ারণ্য সহ বিপন্নতায় বন্যপ্রাণী আরো বিপন্ন হওয়া ইত্যাদি। কিন্তু ইআইএ রিপোর্টে এসব ক্ষতি ও ঝুঁকি মোকাবেলার জন্য দায়সারাভাবে যেটা করেছে সেটা হচ্ছে আইএমও কনভেনশন মেনে চলার কথা বলা হয়েছে। কয়লার জাহাজ ধীরে ধীরে চলবে, অপ্রয়োজনীয় সিটি বাজানো হবে না, বর্জ্য যত্রতত্র ফেলা হবে না।